অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট দলকে। এভাবেও ম্যাচ হারা যায় এই কথাটা আজকে বলতে হচ্ছে না, বলতে বলতে হাঁপিয়ে গেছি, আজকে নতুন করে বলতে হচ্ছে মিরপুরের এই ধান খেতে এভাবেও ম্যাচ জেতা যায়। কেউ কল্পনাও করতে পারেনি, কেউ কখনো ভাবতেও পারেনি এই মিরপুরের ধান খেতে এভাবেও ম্যাচ জেতা যায়। টসে জিতে বাংলা যখন প্রথমে ব্যাট শুরু করে, সেই পুনর চিন্তা থেকেই বলা যায় পিচটা সে আগের মতো ছিল, খুব বেশি ভালো উইকেট ছিল তা কিন্তু নয়। প্রথম ওয়ানডে এবং দ্বিতীয় ওয়ানডের মতোই সিমিলার উইকেটই ছিল। আমি পিচ রিপোর্টারকে বলতে শুনেছিলাম 240-50 এই পিচে উইনিং স্কোর। বাট ওই কথাটা শুনে আমার মনে একটা ভয় ছিল, কারণ ওয়েস্ট ইন্ডিজ যথেষ্ট ভালো এই ওয়েদারকে, এই পিচকে অ্যাডপ্ট করে ফেলেছিল, সেটা দ্বিতীয় ম্যাচে আমরা দেখতে পেরেছি। এই ম্যাচে 240-50 কাজ হবে না বলে আমি ধারণা করছিলাম। বাট সেটার প্রমাণ যে সাইফ হাসান এবং সৌম্য সরকার গত ম্যাচে সুপার ওভারে ম্যাচটা হেরে যাওয়ার পরে তার প্রতিশোধ, তার বদলা যে এভাবে নেবেন, এত এত সমালোচনা, তার জবাব যে ব্যাটে এভাবে দেবেন, তলোয়ারের মতো ব্যাট চালিয়ে কুচি কুচি করবেন সব সমালোচকদের, কল্পনাও করতে পারিনি। এই মিরপুরের স্লো উইকেটে ধান খেতে যেভাবে তারা শুরু করলো, প্রথম 10 ওভারে 74 রান কোনো উইকেট না হারিয়ে, সাইফ হাসান তো 6টা 6 এবং 6টা 4-এ 80 রানে একটা অনবদ্য ইনিংস খেললেন, 76 বলে সম্ভবত। তার সঙ্গে যোগ্য সাপোর্টটা দিলেন সৌম্য সরকার। 85 বা 86 বলে 91 রানের যে একটা দুর্ধর্ষ ইনিংস, 4টা 6 এবং আমি যদি ভুল না করি 7টা সম্ভবত 4-এর মার ছিল তার এই 91 রানের স্কোরে। সবচাইতে ভালো যে দিকটা, টিপিক্যাল বাঙালি প্লেয়ারদের যে স্বভাবটা, একবার 60-70 হয়ে গেলে 100-র পিছিয়ে ছুটতে গিয়ে দলের রান যদি ভালো থাকে, টিমের পজিশন যদি ভালো থাকে, ওই যে বাকি 20-30 রান করে 40-50 বল খেয়ে ফেলা, নিজের স্বার্থের জন্য খেলা, এই জিনিসটা আজকে দুজনের মধ্যে আমি এক বিন্দু দেখিনি। সম্পূর্ণ প্ল্যান দলের জন্য খেলেছে, জিদ মেটানোর জন্য খেলেছে, সেই সুপার ওভারের রাগটা মেটানোর জন্য খেলেছে। প্রথম বল থেকে যখনই তারা বাজে বল পেয়েছে, তাদের জোনে বল পেয়েছে, 6 এবং 4-এর ফুলঝুরি। তাদের ওই রানের উপর ভিত্তি করেই ওই যে রেকর্ড ওপেনিং পার্টনারশিপ 176 রান 152 বলে, ওই রানটাই বাংলাদেশের মোমেন্টামে শিফট গিয়ার করেছে। এই রানটা যদি আমি বাদ দিই, বাংলাদেশ টোটাল 50 ওভার খেলে 8 উইকেটে 296 রান করেছে মিডল ওভার সেই কলাপস। অবশ্যই অবশ্যই নাজমুল শান্তর কাছে একটা ধন্যবাদ দিতেই হয়, তিনিও 44 রানে একটা অনবদ্য ইনিংস খেলেছেন ওই মুহূর্তে কাউন্টার অ্যাটাক করে। কিন্তু মিডল ওভারে বাকি যারা ব্যাটিং করেছেন তারা কি আদৌ দলের জন্য খেলেছেন, নাকি ওই যে টুকুর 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 স্কোর বোর্ডে তো রান আছে 50 ওভারটা খেলেই ফেলি। কার কথা বলছি অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, মেহেদী মিরাজ, তাদের কথাই বলছি। আর একটা কথা যদি আমি না বললেই নয়, ব্যাটিং অর্ডার যে শাফেল করার বিষয়টা কিসের ভিত্তিতে আজকে টিম ম্যানেজমেন্ট এভাবে করছে আমি ঠিক বুঝতে পারছি না। স্কোর ছিল, রান ছিল, কেন আপনি তাওহিদ আউট হয়ে যাওয়ার পরে ওই সময়তে আপনার মাহিদুল ইসলাম অঙ্কনকেই নামাতে হলো? ওই সময় রান দরকার ছিল, কেন নুরুল হাসান সোহানকে নয়, কেন রিশাদ হোসেনকে নয়, কেন শান্ত আউট হয়ে যাওয়ার পরে নাসুম হোসেন, কেন নুরুল হাসান সোহান ও মেহেদির আগে নাসুম হোসেনকে নামানো হলো? আমার কাছে বোধগম্য না। ওই 50 ওভার ব্যাটিং করার জন্য রানের ফ্লোটা কেন কমিয়ে দেওয়া হলো যেখানে স্কোরবোর্ডে রান ছিল? আমার কাছে এখনো বোধগম্য না। তারা কি নিজের জন্য খেলেছে না দলের জন্য খেলেছে আমার এখনো বোধগম্য না। যে কাজটা সাইফ এবং সৌম্য সরকার করে দেখিয়েছে। জবে ওয়েস্ট ইন্ডিজকে 117 রানে মাত্র 30 ওভার এক বলে অল আউট করে দিয়েছে বাংলাদেশ। 179 রানের জয়, রেকর্ড পার্টনারশিপ ছিল 176, রানটা 179। ম্যাচটা তো সেখানেই জিতে গিয়েছে বাংলাদেশ, বাকি কথা বাদই দিলাম। ম্যাচের যদি মোমেন্ট বলেন, উইনিং মোমেন্ট বলেন, অবশ্যই ওই পার্টনারশিপ 176, জয় হয়েছে 179 রানের। ওয়েস্ট ইন্ডিজের সাথে যেই রানের ব্যবধানে জিতেছে ওই রানের ব্যবধানটা ওই দুইজনই ওপেনিং ব্যাটসম্যান করে দিয়েছে। বোলিংয়ে আজকেও রিশাদ অনবদ্য, অনবদ্য। আজকেও তিনি 3 উইকেট পেয়েছেন, একটু একটু খরচও ছিলেন কারণ তিনি চান্স নিচ্ছিলেন। মেহেদী মিরাজ লাস্টে 2টো উইকেট পেয়েছে। নাসুম শুরুতে যেটা করে দেখিয়েছে মাইন্ড ব্লোয়িং। এই রানের প্রেশার ওয়েস্ট ইন্ডিজ চেয়েছিল রানের চাপটা কমানোর জন্য, এবং সেই চাপটা যাতে কমাতে না পারে লাগামটা শুধু টেনেই ধরেনি, খুঁটির সাথে একদম শক্ত করে বেঁধে দিয়েছে নাসুম হোসেন শুরুতেই 3টে উইকেট তুলে নিয়ে। তাই আজকের ম্যাচে আমার যে বাংলাদেশ যেভাবে জিতলো সেই জয়টা স্মরণীয় এবং ঐতিহাসিক একটা জয় বলে আমার কাছে মনে হয় এই মিরপুরের উইকেটে। কারণ এই মিরপুরের উইকেটে এই যে উইকেট ধানক্ষেত, এখানে 296 রান করা, এটা আমি বলবো অনেকে হয়তো মনে করতে পারে যে এত ভালো স্কোর ছিল এখানে 300 350 রান হতে পারতো, বাট ভাই এটা ধানক্ষেত, ভুলে গেলে চলবে না। 296 রান করা একটা অসম্ভবকে সম্ভব করার মতো, এবং সেই 296 রান করে 179 রানের জয়, অপোনেন্ট দলকে 30 ওভার ব্যাট করতে দিয়ে 117 রানে অল আউট করে দেওয়া, এটা অবিশ্বাস্য, অসাধারণ, এক কথায় চোখ জুড়ানো একটা ম্যাচ ছিল। পারফেকশন যদি বলা হয় এই ম্যাচটার মধ্যে বাংলাদেশের ব্যাটার, বলার এবং ফিল্ডার প্রত্যেকে দেখিয়েছে। অবশ্যই অবশ্যই এত ভালো একটা জয় পেতে হলে, এত ভালো একটা স্কোর পেতে হলে অবশ্যই ভাগ্যের কিছুটা সহায়তা অবশ্যই দরকার হয়, এবং সেটা বাংলাদেশকে খুব ভালোভাবেই পেয়েছে বলে আমি মনে করি।
ওয়েস্ট ইন্ডিজ আজকে কিছু ক্যাচ ছেড়েছে, ইজি ক্যাচ ছেড়েছে, যে ক্যাচগুলা যদি হতো হয়তো রানের চাকাটা আরেকটু কম হতে পারতো। কিছু বেনিফিশিয়াল রান পেয়েছে, কিছু রান যেগুলো আগে হতো না মিস ফিল্ডিংয়ের কারণে কিছু 6-4 পেয়েছে। বাট সাইফ হাসান এবং সৌম্য সরকার যে ইন্টেনশন ছিল, তাদের খেলা যে ইন্টেন্ট ছিল, তাদের যে লক্ষ্যটা স্থির ছিল, সেটা সম্পূর্ণই তারা প্রমাণ করতে আজকে সার্থক হয়েছেন এবং তাদের সামর্থ্য জানান তারা পুরোপুরিভাবেই দিতে পেরেছেন বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন আজকের ম্যাচে বাংলাদেশ যে এভাবে অস্বাভাবিকভাবে একটা বড় ব্যবধানে জিতলো, অদ্ভুত একটা ম্যাচ, চোখ জুড়ানো মন জুড়ানো একটা ম্যাচ। সবসময় তো বাংলাদেশ এভাবেই হেরে যায় বলে অভ্যস্ত আমরা, আজকে এভাবেও জেতা যায় বলতে পারলাম। বাংলাদেশ যে নেইল বাইটিং ম্যাচগুলো যেতে হার এটা করতে করতে বেঁচে যাওয়া যেই ম্যাচগুলো বাংলাদেশ খেলে, সেখানে বাংলাদেশ এত লাক্সারিয়াসভাবে একটা জয় দেখালো, সেটা কি অবশ্যই আপনাকে আনন্দ দেয়নি? আমাকে তো দিয়েছে। আপনাদের যদি আনন্দ দিয়ে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন কিন্তু। ধন্যবাদ এতক্ষণ Sports Point of View সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।